এবার একটা অন্ধ্রা পায়রা দেখাবো।
আচ্ছা ঠিক আছে। মানে আপনার কাছে কটা ব্লাড লাইন আছে?
মানে পায়রা যদি অন্ধ্রা পায়রা বলো, ওই সব দুটো কালাঙ্কার ইয়ে আমাকে ওই আমার অন্ধ্রা একজন খুব ভালো আমাকে ভালোবাসে, দুটো মানে আদিল, আদিল বলে একটা ছেলে আছে, ও যত ভালো ভালো পায়রা ওর মনে হয় যে দাদা এটা নেওয়া উচিত, ওটা রিসেন্ট ওই তো নরেন্দ্র ভাইয়ের বাড়ি থেকে আমাকে পায়রা পাঠিয়েছে রিসেন্ট, আর ও এগুলো একজনের বাড়ি থেকে কালেকশন করে দিয়েছে, এগুলো গরমে উড়িয়েছিলাম, ভালোই রেজাল্ট ভালোই।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ আচ্ছা
এই এটা নর, মানে ওর মনে হয় যে এগুলো ভালো পায়রা, এগুলো নেওয়া উচিত, ও সেগুলো আমাকে বলে দেয়।
আচ্ছা।
এই এটা নর, আর এইটা হচ্ছে মেন ওদের ওখানে যে পিলাঙ্কা পায়রা, এটা আমার খুবই পছন্দ,
পিলাঙ্কা চোখের আমারও খুব পছন্দ, পিলাঙ্কা চোখের পায়রাগুলো।
হোয়াইট পিলাঙ্কা, মানে অ্যাকচুয়ালি পিলাঙ্কাই, পিলাঙ্কা হোয়াইট পিলাঙ্কা যেটাকে বলে, এই যে ব্লাড লাইন।
হ্যাঁ
হোয়াইট পিলাঙ্কা,
পিলাঙ্কা চোখের, পিলাঙ্কা চোখের পায়রাগুলো বেশি উড়ে আমি শুনেছি।
হ্যাঁ পিলাঙ্কা চোখের পায়রাগুলো খুব ভালো হয়,
এই চোখের পায়রা আমার বাড়িতে আছে,
মানে এদের দিয়ে মানে এদের দিয়ে বেশিরভাগ অন্ধ্রা পায়রা।
হোয়াইট পিলাঙ্কা অন্ধ্রা, এগুলো কিন্তু অন্ধ্রা পায়রা। হ্যাঁ এই একটা, এটা আর একটা,
এটা মাদি না?
হ্যাঁ এগুলো মাদি, এই নটটাকে দেখাচ্ছি,
আচ্ছা দাদা, আর একটা কোশ্চেন তোমার কাছে ছিল।
বলো বলো।
অনেকেই আমার কাছে ফোন করে, মানে ফোন করে আবার কমেন্টও করে যে মাদি এক দুবার ডিম দেয়, দিয়ে তারপরে ডিম হঠাৎ বন্ধ করে দেয়, মানে বেশি বয়স না, মানে সবে জোড়া বসালো, দশক কমপ্লিট করে এক দুবার ডিম দিল, দিয়ে ডিম বন্ধ হয়ে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ হতে পারে, আসলে শরীরে কোনো কিছু ঘাটতি থাকলে ক্যালসিয়াম কিনে, হ্যাঁ হতে পারে, ক্যালসিয়ামকে একটু ভালো করে কৃমি কৃমি করিয়ে ভালো করে ক্যালসিয়ামের সাথে ফলিক অ্যাসিড আর আয়রনটা ব্রিডিংয়ের দশ দিন আগে থেকে ফলিক অ্যাসিড আর আয়রন ওইটা রেগুলার বেসিসে খাওয়াতে হবে।
মানে ক্যালসিয়ামের প্রবলেম, আমি বলেছি যে ক্যালসিয়ামের প্রবলেম হলে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ডিম মানে কৃমি করার পরে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কোর্সটা করে নেওয়ার পরে রেগুলার বেসিসে ফলিক অ্যাসিড আর আয়রন খাইয়ে দশ দিন বাদে আবার জোড়া দিলে।
আচ্ছা হ্যাঁ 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 হুম। আবার আমি শুনেছি নাকি যে কৃমি করার আগে, কৃমি করার আগে তো লিভারটাকে আগে করতে হবে নাকি কৃমির পরে?
হুম হ্যাঁ লিভার আগে করতে হবে, লিভার লিভার আগেও করতে হয়, অনেকে পরেও করে, কিন্তু আগে করাটা খুবই দরকার।
হ্যাঁ আমি শুনেছি এটা। ও আচ্ছা আচ্ছা, আগে করাটা বেটার না?
আর পায়রা যাই হোক ফিট থাকা উচিত, যে ইয়ে
হ্যাঁ হ্যাঁ।
এইটাও নটটা
চোখটা খুব দারুণ চোখ, একটা রিং আছে খুব সুন্দর।
হ্যাঁ মিলিয়ে মিলিয়ে করা আছে, যদি বাচ্চাগুলোকে দেখলেও বুঝতে পারি। অনেকে বলে বেলায় ওড়ালে পায়রা নামবে না, কিন্তু পায়রা নামবে, অন্ধকারেই নামবে, সাতটা হোক আটটা হোক নটা হোক বাড়িতেই নামবে,
হুম হুম। রাত চেনাতে হবে,
বাড়িতেই নামবে,
বাড়িতেই নামবে।
রাত চেনাতে
অনেকে বলে উড়িয়ে দিলে নামে না, উড়িয়ে দিলে নামে না। আমি একটা জিনিস বুঝতে পারি না, যে পায়রা নামে না সে পায়রা কি করে ভালো হয়?
কি করে ভালো হয়?
বাড়িতে তো পায়রা নামতেই হবে।
সে তো।
এই যে যতই দেখছো আমাকে ওই ভাইটা আমাকে দিয়েছে, ওই আদিল ভাই যে আছে আমার, ও আমাকে কালেকশন করে করে দিয়েছে।
হুম হুম।
দেখো এটার একটা পায়রা, এসব অন্ধ্রা পায়রাগুলো।
একটু পিলাঙ্কার ওপরে না?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এই চোখটা বেশি প্রেফার করি, সবই হলুদের উপরে।
হুম,
এটা মাদি আর এইটা হচ্ছে তার নর, ডিমে আছে, সব ডিমে আছে পায়রা।
কেউ যেন খবরদার মানে সেলের জন্য কেউ যেন বলবে না, জাস্ট শখের জন্য।
দেখো আমি তোমাকে একটা কথা বলি, অন্ধ্রা পায়রা তুমি ভালো মতন খুঁজলে বাইরে পেয়ে যাবে, কিন্তু তপনদার পায়রা যদি তুমি খোঁজো, উল্টোডাঙায় গীতাঞ্জলি ঘড়ির সামনে থেকে একটুখানি ওনার বাড়ি।
আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে কিংবা এদিক ওদিকের থেকে নেওয়ার থেকে একটাই কথা বলবো, তুমি যদি একটা ব্র্যান্ডেড জিনিস কেনো, তুমি তো ফুটপাত দিয়ে কিনবে না, লোকাল দোকান থেকে কিনবে না, তুমি দম দিয়ে যখন কিনবে শোরুম থেকে কিনবে।
আচ্ছা আচ্ছা, না সেটাই ঠিক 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 ঠিক।
তো ওইটা হচ্ছে শোরুম, ওই পায়রা যদি নিতে হয় তুমি ওখানে গিয়ে কিনতে পারো।
হ্যাঁ দাদা এটা মানে অ্যাড্রেস দিয়ে দিল, কারোর যদি প্রয়োজন পড়ে তো অবশ্যই ওখান দিয়ে গিয়ে।
হ্যাঁ, তপন স্যার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবে। তপন স্যার পায়রার জন্য ওনার পায়রাই ওনার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এটুকু বলতে পারি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ যার যার মাল তার কাছে গেলে খুব ভালো হয়,
যার ব্লাড লাইন তার কাছে পাবেন, অন্য কারোর কাছে এদিক ওদিক চটিয়াল পায়রা হলেই তপনদার পায়রা হয়ে যায়, এটা ঠিক না।
তুমি কাউকে বলতেও পারবে না। হ্যাঁ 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 শুনেছি। আর এখন শুনেছি যে ফুলশিরা হলেই নাকি অন্ধ্রা, যার ঘরে ফুলশিরা আছে অন্ধ্রা, ঠিক আছে।
হ্যাঁ, ফুলশিরা হলেই অন্ধ্রা হয়ে যায়। এ দেখো, এইটা হচ্ছে ওর নটটা,
ও
এটা ওখানকার ওড়া পায়রা। দেখো ডানা ফানাগুলো জ্বলে গেছিল এখানে আমাকে যখন এসেছিল, ওড়া গেছে এদিকে। তো যাক, এর মাঝে তোমাকে একটা যাই হোক একটা জিনিস দেখাচ্ছি, বলতেই ভুলে গেছিলাম।
আচ্ছা,
একটা পায়রা একটু জাস্ট দেখাবো তোমাকে, মানে ম্যাড্রাস পায়রা একটু দেখাবো। এই যে বাপ্পাদা, এই পায়রাটা আমাকে বাপ্পাদা দিয়েছিল, দেখো পায়রাটা খালি।
এই হচ্ছে ফেসা বিউটি পায়রা। ফেসা বিউটি মাথার হেডশেপটা দেখো শুধু,
খুব ভালো পায়রা। এটা তপন স্যার লাইনেরই পায়রা, বাপ্পাদা কিনেছিল, সেখান থেকে আমার পছন্দ হওয়ার পরে বাপ্পাদা আমাকে এটা দিয়ে দেয়, বললো ঠিক আছে তুমি নিয়ে যাও। পায়রাটা ওড়াচ্ছিল,
মানে ওড়ানো আছে পায়রা, তাই না?
হ্যাঁ পায়রাটা ওই বাড়িতে উঠছিল। তারপর বললো আমি তো ম্যাচ ফ্যাচ খেলবো না, তোমার যখন পছন্দ হয়েছে তুমি নিয়ে যাও পায়রাটা।
পায়রাটা ভালো পায়রা,
এটা জাস্ট দেখলে মাটিটা দেখাচ্ছি না,
ঠিক আছে। টপ ব্রিড মানে অফ অফ ব্রিড।
মানে অফবিট, এগুলো সব তো সাদা সাদা, সব তো সাদা সাদা অন্ধ্রা দেখলে কালো।
আচ্ছা এটা কি অন্ধ্রার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা মাদি আর এইটা হচ্ছে নর, নরটা সবুজ।
মানে নটটা কি এখানকার না অন্ধ্রা?
না সব বাইরে থেকে আনা, অন্ধ্র সবই বাইরে থেকে আনা। ওই আমাকে আদিল সব কালেক্ট কালেকশন ম্যাক্সিমাম ওই করে দেয়।
আচ্ছা ফেসা বিউটি,
দুটোকে একসাথে দেখে, দুটোকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিমে আছে পায়রা।
নটটা ঘাটটা লয়ে গেছিলো অন্ধ্র থেকে আনার পরে আমার বাড়িতে,
মানে ঠিক হয়ে গেছে এখন?
এখন ঠিক হয়ে গিয়ে ডিম বাচ্চা করছে।
আচ্ছা হ্যাঁ, এই জিনিসটা আর একটা তোমাকে জিজ্ঞাসা করার ছিল যে লোকে ঘাটটাল হলে মানে নিউরোবিয়ন ফোর কি ট্যাবলেটটা দেওয়া ভালো না তোমার ইঞ্জেকশনটা দেওয়া ভালো?
ইনজেকশন ইনজেকশন আমি ইনজেকশন দিয়ে সোজা করেছি। আমি তোমাকে একটা ভিডিও আমি দেখিয়ে দেবো এই পায়রাটাকে, তুমি এই পায়রাটাকে না আরেকটা পায়রা তোমাকে দেখাবো, তুমি ভালো করে ভিউয়ার্সকে দেখতে বলবো ওই পায়রাটাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি এটা জাস্ট জিজ্ঞেস করাচ্ছিলাম। হুম,
আর ওই পায়রাটা যখন ঘাটটা লেগে গেছিলো তখনকার ছবি তোমাকে আমি দেখাবো, তুমি দেখবে এখন ডিমে বসে আছে আর এখন ওর কন্ডিশনটা দেখাবে, নিউরোবিয়ন ফোর্ট ইঞ্জেকশন মেরে কি হয়েছে সেটা তোমাকে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি হ্যাঁ ওটাই জাস্ট জিজ্ঞেস করার ছিল।
এইটারও ঘাটটা লেগে গেছিলো, কিন্তু এইটার ভিডিও আমার কাছে নেই, ভালো করে দেখলে বুঝতে পারবে এটারও ঘাটটাল ছিল। দেখো
এখনো হালকা হালকা টাল আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু হালকা একটু হালকা একটু আছে সামথিং।
হ্যাঁ
হালকা টাল আছে, সামথিং টাল আছে,
এই দেখো এই দেখো, কিন্তু এই এখনো ডিম ডিমে বাচ্চা বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওর বাচ্চা বাচ্চাটা কালকে উড়িয়েছিলাম, কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
ও
এ দেখো আমি আমি চাই কনফিডেন্স বাড়ুক লোকের মধ্যে, যে আমার বাড়িতে যদি হয়ে থাকে তার বাড়িতেও হবে।
ঠিক ঠিক। না আমি মানে ওটাই মানে শুনেছিলাম যে ইঞ্জেকশনটা দেওয়া খুব ভালো নাকি, মানে ওটা কাজ তাড়াতাড়ি হয়।
ইঞ্জেকশন ইঞ্জেকশন হ্যাঁ আমি আমি তো হান্ড্রেড পার্সেন্ট কাজ পেয়েছি ভাই। আমি
হ্যাঁ আমি ওটা জাস্ট জিজ্ঞেস করার ছিল।
এ দেখো আরেক জোড়া পায়রা, এই যে এই পায়রাটা, এই পায়রাটা মাটিতে এর ঘাড় মিশে গেছিলো একদম, মানে দাঁড়াতে পারতো না পায়রাটা।
আচ্ছা
মানে পায়রাটাকে একজনকে দেখিয়েছিলাম, সে বলে পায়রাটা ফেলে দে ভাই।
তাই মাদি না?
আমি বললাম এত ভালো পায়রা ফেলবো না, হ্যাঁ আমি বললাম এত ভালো পায়রা ফেলবো না, একবার চেষ্টা করে দেখি। পায়রাটাকে ভালো করে দেখবে। আমি তোমাকে
একদম পুরো ফিট।
এবার তোমাকে এই পায়রাটা যখন ছিল, যখন টাল হয়ে গেছিলো তখন সেখানে তখনকার ছবি তোমাকে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মানে ছেড়ে দিলে দাঁড়াতে পারতো না পায়রাটা। এ দেখো এই নর, সবই অন্ধ্রা থেকে আনা এগুলো।
অন্ধ্রা কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নর, এই মাদি ফুলশিরা, আমার সব থেকে পছন্দের ব্লাড লাইন ফুলশিরা পায়রা।
হ্যাঁ এখন তো মানে সে কি বলবো আর, যেখানেই যাচ্ছে যার কাছে জিজ্ঞেস করছে বলছে আমার অন্ধ্রা।
এ দেখো ডিমে বসে আছে, এ দেখো ডিমে বসে আছে, দেখো দেখো এ দেখো ডিম পেরেছে।
হ্যাঁ দেখো কেউ বলবে যে ওটা টাল ছিল,
এর ছবি তোমাকে দেখিয়ে দেবো আমি, যে যখন টাল ছিল তখন।
এখনকার কন্ডিশন আর এখনকার কন্ডিশন। ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে আর একটা লফট করে রেখেছে দাদা, দেখো কোথায় সিঁড়ির উপরে আর একটা লফট করা আছে, এখান দিয়ে কিছু পায়রা শখ করাবে। হ্যাঁ দাদা তোমার কাছে টোটাল কত পিস পায়রা আছে?
গুনি না ভাই, এটা মনে মানে কুসংস্কার আছে যে গুনলে কমে যাবে, সেই ছোট ছোট ছোটবেলাকার কুসংস্কার।
তার সামথিং আন্দাজ। না ওসবগুলো তো আমি বিশ্বাস করি না।
এই দেখো
কালাঙ্কার।
কালাঙ্কা,
এগুলো কি স্টার কালাঙ্কা?
দাদা ওসব বলতে পারবো না ভাই, অনেকে বলে মেন্টাল, উন্টিপুলি, হ্যাঁ স্টার, স্টেডিয়াম, ওসব আমি বলতে পারবো না।
আচ্ছা আর একটা জিনিস দাদা তোমার কাছে জিজ্ঞাসা করার ছিল যে লোক বলে টিপলার, টিপলার বলে কোনো পায়রা আছে? আমি তো বলা হয় যে না, টিপলার মানে যারা মানে নেশাখোর, এটা অ্যাকচুয়ালি ওটাই দেখায়, কিন্তু মাতাল এসবগুলো দেখায়।
হ্যাঁ ঠিকঠাক, তুমি যদি সার্চ করো বেহেড মাতাল এসব দেখায়, এগুলো অন্ধ্রার পায়রা। অ্যাকচুয়ালি অন্ধ্রা আর ম্যাড্রাসের পার্থক্য আছে, ওটা তামিলনাড়ু স্টেট আর এটা হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশ।
হ্যাঁ অন্ধ্রপ্রদেশ, ঠিক।
তো ম্যাড্রাস যেগুলো দেখছো ওগুলো ম্যাড্রাস পায়রা, ওগুলো তামিলনাড়ুর পায়রা, আর এগুলো হচ্ছে অন্ধ্রপ্রদেশের পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটো আলাদা স্টেটের পায়রা কিন্তু,
ঠিক ঠিক ঠিক।
স্টেটের
সাউথ ইন্ডিয়া দুটোই, কিন্তু দুটো আলাদা স্টেটের পায়রা।
এদের বাচ্চার রেজাল্ট কেমন আছে? করেছো কি?
আমি সবে জোড়া দিয়েছি, ওই যে ওই দুটো বাচ্চা দেখো ওইখানে দিয়েছি না, ওই সবে সবে জোড়া দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, সবে, ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখার জন্য রেজাল্ট কী আছে এর,
হ্যাঁ, তবে আশা করি ভালো হবে, ভগবান যদি চায় হবে ভালো।
আশা করা যায় ভালো হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা, এটা কোন লাইনের আছে?
এটা আমার বাপ্পাদা দিয়েছে, বাপ্পা দাস ক্যান্টনমেন্ট।
আচ্ছা আচ্ছা, এটাও কি সবাই জোড়া বসিয়েছো না এর বাচ্চা কাচ্চা আছে?
এটা না, এর বাচ্চা সবে তুলেছি বাপ্পাদার বাড়িতে তো এবারে রেজাল্ট করা। বাপ্পাদা অনেক ফার্স্ট সেকেন্ড প্রাইজ প্রচুর মেরেছে এই পায়রা দিয়ে, একদম এই পায়রা দিয়েই মেরেছে, প্রচুর প্রাইজ।
ও আচ্ছা, এই পাড়া দিয়েই।
গড়ে একশোর ওপর প্রাইজ আছে বাপ্পাদার, কোনোদিন তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, যেদিনকে যাওয়া হবে সেদিনকে দেখা যাবে।
একশোর ওপর প্রাইজ আছে। হ্যাঁ, সেম পায়রা দেখতে পাবে তুমি ওখানে।
ফেস আপ খুব সুন্দর, ফেস আপ বিউটিগুলো খুব সুন্দর।
বাপ্পাদা কাউকে পায়রা দেয় না, মানে নেহাত আমাকে খুব ভালোবাসে বলে দিয়েছে।
হ্যাঁ, সম্পর্কটা আছে বলে দিয়েছে,
হ্যাঁ, বাপ্পাদা তো প্রচুর মানে বড় লোক দেখলেই বুঝতে জানো, পয়সা ওনার কাছে কোনো ফ্যাক্টর না, ঠিক আছে?
সেটা ঠিক। কি বলতো, শখটা হচ্ছে পয়সারও, কি বলতো, পয়সার কোনো ইয়ে নেই, যার শখ আছে তার পয়সার কোনো মায়া নেই।
না বাপ্পাদা
আচ্ছা, এই এক জোড়া, এটা কি কালাঙ্কা?
না, হোয়াইট আইস
বাবা, চোখখানা দেখো শুধু,
রেগদার চোখ খুব ভালো, খুব ভালো আইস।
পায়রাগুলো দেখো শুধু, চোখের কোয়ালিটিটা দেখো শুধু,
সবই আদিল আমাকে কালেকশন করে দিয়েছে, এই আদিল সব ওখান থেকে আনা।
মানে ওখানকার না এটা,
আমার আমি অন্ধ্রা পায়রা এক জোড়াই খালি নিয়েছিলাম, দেখো সুজয়দার থেকে নিয়েছিলাম। অনেক বড় প্লেয়ার সুজয়দা, প্রসেনদা, এদের আমার খুব রেসপেক্ট করি আমি প্রসেনদাকে, সুজয়দাকে। খুবই ভালো, ভালো লোক ওরা, খুবই ভালো ছেলে।
চোখের কোয়ালিটিটা শুধু দেখো শুধু। এদের বাচ্চা কি করেছো নাকি না সবে করেছো?
একটা করেছি সবে এনেছি, একটা দুটো হয়েছে, একটা আমি কায়দা করতে গিয়ে মেরে ফেলেছি।
আচ্ছা আচ্ছা
ডিম থেকে ফুটে দেরি বেরিয়ে মানে বেরোতে দেরি করছিল, আমি বার করেছি, তারপরের দিন বাচ্চাটা মরে গেছে।
আচ্ছা, তুমি মানে বার করে দিয়েছিলাম।
একটাই বেঁচে আছে, একটা সেট করবো সবে এখন।
খুব সুন্দর রাইস কোয়ালিটি। ঠিক আছে,
এটা দেখো পিলাঙ্কা,
অরিজিনাল প্লাঙ্কা,
এটা আমার এই পিলাঙ্কা লাইন দেখলে এই এই দুটোই আমার ঘরের বাচ্চা কিন্তু।
তাই না?
হ্যাঁ, এই এইটা মানে এত উড়েছিল তখন আমার কাছে বাইরে বাইরে থেকে অত আনতে পারিনি, তো এই পায়রাটা আমি ধাড়ি করে দিয়েছি।
আচ্ছা,
পায়রাটার উড়া দেখে মনে হলো না এই জেনারেশনটা করতে হবে। ওই যে সাদা সাদাগুলো দেখলে ওদের ওদের পেট থেকেই বাচ্চা, মানে এদের বাপ এক মা আলাদা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাটা আলাদা, বাপ এক।
হ্যাঁ,
এবার এদের জোড়া দিয়ে দেখি এদের রেজাল্টটা কেমন হয়।
আশা করা ভালো যাবে।
মানে দুটোই আমার কাছে প্রচুর ওড়ানো পায়রা, এই দুটো, এটা নর এটা মাদা।
ও আচ্ছা আচ্ছা, এটা নর ওটা মাদা, তাই তো?
মাদার চোখ ফোকগুলো দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আর একটা জিনিস তোমাকে জিজ্ঞাসা করার ছিল, যে শুনেছি নাকি যে পায়রার মানে মণিটা মানে একটু বাঁকা হলে নাকি পায়রাটা ভালো হয়, আর যে পায়রার মণি নাকি একটু মানে পুরো গোল টাইপের হয় সেটা নাকি।
দেখো আমি আমি সত্যি কথা বলবো, লোকে দেখে এই দেখে সে দেখে, আলটিমেটটা ব্লাড লাইন ভাই,
সে তো অবশ্যই অবশ্যই ব্লাড লাইনের উপর সব কিছু।
ব্লাড লাইন। তোমাকে এত মানে পায়রা ওড়ানোর পায়রার মধ্যে তোমাকে আমি দেখাবো, আমার একটা পায়রা দেখলে তোমার ভক্তি লাগবে না সত্যি কথা বলতে, কিন্তু এই পায়রা টুর্নামেন্টে পুরো দম করেই এসেছে।
ঠিক তাই না? এই পায়রা
তো এই মানে এই পায়রারই বাচ্চা তোমাকে দেখাবো আমি, কিন্তু ওকে দেখে তোমার ভালো লাগবে না, বাবা মার মতন তো সুন্দর হয়নি, দেখতে খারাপ হয়েছে, কিন্তু তাকে যদি ও যদি তোমাকে না বলি যে এর বাবা মা এটা, তুমি ওটাকে দেখে বুঝতে পারবে না এটার বাবা মা ওটা, সে সেও উড়ে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো পায়রা একটা জিনিস কি। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
এবার ব্লাড লাইনটা আলটিমেট, বুঝেছো সব।
ঠিক। আচ্ছা, এটা এই জোড়া দুটো কি জোড়া আছে?
এই যে ফুলশিরা জোড়া, এই এই নটটার আমার বাড়িতে একবার রোগ লেগেছিলো, তখন ওই নট চোখটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, মেয়েদের জোড়া বসানো তাই তো?
হ্যাঁ, এই দুটো জোড়া বসানো আছে, ঠিক আছে, বাচ্চা কাচ্চা সব দেখাবো আমি।
খুব ভালো,
লাস্ট এক জোড়া দেখাবো, এটা কালাঙ্কা, এটা মাদি, এটা নর।
ঠিক আছে। এই এক জোড়া কালাঙ্কা, এটা কার দাদা, কার পায়রা এটা বলতে গেলে?
ওই আমাকে আদিলই এনে দিয়েছিল।
সব আদিলি না, সব বাইরের না?
হ্যাঁ, আদিল ও ও যেখানে ভালো পায়রা পায় ও আমাকে বলে যে দাদা এটা নিয়ে নাও, এটা ভালো পায়রা আছে এই জোড়াটা।
খুব ভালো। আচ্ছা, এতক্ষণ জোড়াধারী শখ করছিলাম, মানে ওদেরই বাচ্চা কাচ্চা এবার শখ করবো, মানে ওড়ার পায়রাগুলো যেগুলো দাদা যেগুলো টুর্নামেন্ট খেলেছিল সেই পায়রাগুলো দেখাবে, মানে ফিমেলের শখ করছো প্রথম,
এইগুলোকেই উড়িয়েছিলাম।
এইগুলো টুর্নামেন্ট খেলেছে তাই তো?
হ্যাঁ,
কটায় নেমেছিল পায়রা?
এই এগুলো হচ্ছে প্রথম সতেরোটার যখন এই এই বছর প্রথমটা সতেরো যখন খেলেছিলাম, এই দেখো অত তো সতেরোটা পায়রার মধ্যে দেখা যায় না, কিন্তু বারোটা তোমার ওই বাহান্ন তিপ্পান্ন করে নেমেছিল বারোটা, আর পাঁচটা ওভার করে যায়।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও
তবে এইগুলো বাহান্ন তিপ্পান্নই নেমেছিল, এইগুলো বাহান্ন তিপ্পান্নই নেমেছিল।
ও ঠিক আছে।
কপাল হচ্ছে আলটিমেট ব্যাপার আমি মনে করি।
হ্যাঁ সে তো ঠিক, সেটুকুই ঠিক ঠিক,
খাটাখাটনি করবে, ভগবান তোমাকে যেটুক দেবে সেটুকু অ্যাকসেপ্ট করে নিতে হবে। যেমন এ দু হাজার মানে অনেকেরই হয় এরকম, তো আমারও আমার সাথেও হয়েছে। দু হাজার তোমার এই এটা তেইশ, তো দু হাজার বাইশ সালে আমি ম্যাচ খেলেছিলাম এগারো পায়রা নয় পায়রা কাউন্ট ছিল শীত শীতকালে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি দশটা পায়রাই দিয়েছিলাম, কারণ এগারো নম্বর পায়রাটা জানি দিলে হয়তো ওভার করে যেতে পারে।
ঠিক,
তো কি হয়েছে, দশটা পায়রা মেপে দিয়েছি, পরপর ডট ছটায় ডট ছটায় আমার পায়রা বসেছিল হচ্ছে সাতটা, সাতটা বসে গেছিলো ডট ছটায়।
হ্যাঁ সাতটা,
আট নম্বরটাও বসতে যাচ্ছিল, কি মনে হলো আট নম্বরটা কেটে বেরিয়ে গেল, নয় দশ কেটে বেরিয়ে গেল, মানে ডট ছটায় বসেছিল।
যা
এগুলো তো কপাল, ভগবান তোমাকে যেটা দেবে ওপরওয়ালা সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে।
এই ঠিক, এটা ঠিক,
ভগবান বলো, আল্লাহ বলো, যেই বলো, যেই তার হিসাব উপরে রয়েছে, অ্যাকসেপ্ট করতে হবে।
এ ঠিক ঠিক
এগুলো সব উড়িয়েছিলাম। এ দেখো, এই দেখো ওই পায়ে, এই পায়রাটার কথা বলছিলাম, তুমি দেখো এই পায়রাটা কীরকম দেখতে, ভালো দেখতে গে।
দেখলে দেখলে পছন্দ হবে না।
কিন্তু গুণ আছে ভিতরে।
কোনোদিন এই পায়রাটা ফল্ট করেনি ভগবানের আশীর্বাদে। আগামী দিনে হয়তো করলেও করতে পারে, কিন্তু এখনো অবধি করেনি।
পায়রাকে যত টাকা ভালোবাসবে পায়রা তত তোমাকে রিটার্ন দেবে।
প্রাইস টোটাল প্রাইস টোটাল ভাগ্যের ব্যাপার, কিন্তু ভালো উড়ানটা চেষ্টা করতে পারো।
ঠিক হ্যাঁ,
প্রাইস তো দিনের দিন না বসলে তুমি কি করবে? কি দিয়ে করে
মানে এগুলো যা দেখাচ্ছে এগুলো সব ম্যাচে ওরা, ঠিক আছে।
এই যে এই চোখ কালো চোখ কালো পায়রা বলছিলাম না, যেগুলো
আচ্ছা আচ্ছা, যে ধার জোড়াধারি দেখালো
সতেরো পায়রা বলছি, এই ওভার তারপরে একে বসিয়ে দিয়েছি, কারণ এই লাস্ট তিন বছর ধরে একই একই এর ব্যাপার।
একই করছে না, ওভার করে দিচ্ছে কালাঙ্কা।
এই পায়রাটা কি ওভার করে দিচ্ছে তাই তো?
হ্যাঁ, এগুলো এটাকে আর ওই জন্য আর ছাড়বো না একে, প্রত্যেক ম্যাচে এন্ট্রি ফি দিয়ে সব কিছু করে।
এটা তাহলে এদের তোমার ব্লাড লাইনটা একটু ভাঙিয়ে লো করা যাবে না?
দেখো ওরকমভাবে তো কন্ট্রোলে
না না, ও মানে সেটিংয়ের উপরে
কন্ট্রোলে থাকে লো করতে চায় না, সবাই হাই করতেই চায়।
থাকে না, কে লো করতে চায় বলো তো, কেউই লো করতে চায় না। হ্যাঁ,
সবাই হাই খোঁজে, লো আর কেউ খোঁজে না।
এগুলো কয়েকটা ফিমেল দেখালাম,
আচ্ছা এবারে মেল দেখাও দেখি কটা।
দেখানোর তো অনেক আছে, কিন্তু কয়েকটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ দেখানো তো অনেকই আছে, দেখাতে গেলে এখন সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ, মেল তো উপরে
শেষ নেই দাদার
হ্যাঁ
ছাড়া আছে, দেখো গায়ে কালো রং, লাল রং করা আছে, দেখো গায়ে লাল লাল রং করা আছে।
এখানে প্রচুর লক, প্রচুর ছাড়া পায়রা। দেখে না, এগুলো সব নর পায়রা, এগুলো সব রোদে দেওয়া আছে।
ঠিক আছে। হচ্ছে এই যে পাড়াটা দেখলে যে নামতে যাচ্ছিল না, মানে ওভার করছিল, তারই মেল হচ্ছে এই যে, এই যে রং করা আছে গায়ে, এই হচ্ছে সব মেল এগুলো, সব ওড়ার পাড়া এগুলো,
এই কালো পায়রাগুলো দেখো, কালো পায়রাগুলো
সব ওড়ার পাড়া এগুলো, মানে এইসবগুলো দিয়ে টুর্নামেন্ট খেলেছে তাই তো দাদা?
সব তো খেলিনি, মানে এবার দেখো প্রথমে ধরো তিরিশটা পঁয়ত্রিশটা নিয়ে আমি নামলাম, তিরিশ
হ্যাঁ এর মধ্যে বেছে বেছে যেগুলো রং লাগানো আছে।
না
পঁয়ত্রিশটা নিয়ে ধরো নামলাম, কেউ না কেউ ফল্ট করে, বুঝেছো? এবার আলটিমেট ম্যাচের আগের দিন পরের উড়ানে যেগুলো আমার মনে হয়
ঠিক ঠিক,
টেস্ট করতে হয়, সেগুলোই
বেস্ট সেগুলোকেই ছাড়ি।
হ্যাঁ বেস্ট, ঠিক।
বেস্ট। হ্যাঁ
মানে ট্রেনিং তো সবার সবাইকে দিতে হয়।
হ্যাঁ, ট্রেনিং সবাইকে দিতে হয়। এবার আলটিমেট যে ফল্ট করবে সে বাদ যাবে, কেউ রাত বসে যায়, কেউ হয়তো ওভার করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওভার করছে। হ্যাঁ
কেউ তাড়াতাড়ি বসছে, সেগুলো আস্তে আস্তে বাদ যাবে, কেউ আনফিট হয়ে গেল, কেউ বাজে বাজে তারা দিয়ে ফেলে দিল।
হ্যাঁ ঠিক আছে, এগুলো সব মেল আর এগুলো সব ফিমেল।
এখান থেকে কিছু গরমের গরমে যাবে পায়রায়, গরমে উড়ে
আর সামনে গরম আসছে, গরমে খেলার জন্য আবার সব রেডি হবে।
সময় যদি থাকে, কপাল যদি সাথ দেয়, কপালে খেলবে।
হ্যাঁ কপালে যদি থাকে আমি আবার গরমে তোমাদেরকে দেখাবো, ডাইরেক্ট টুর্নামেন্টটাও দেখাবো এসে, ঠিক আছে। এই হচ্ছে ফিমেল সব, ডিম দিয়েছে ভেতরে আবার।
হ্যাঁ, এই তো জোড়াগুলোকে ডিম দিয়ে দেয়। এই দেখো এই পায়রাগুলো ভালো, ওই যে যে বাগপাতার পায়রা, কিন্তু দেখো ইঁদুরের অত্যাচার, দেখো ঠোঁট কেটে দিয়েছে, দেখেছো?
ও আচ্ছা আচ্ছা,
তাও তো অনেক ঠিক করে ফেলেছি।
আচ্ছা
ইস, মানে খেতে পারছে এখন?
এইটা পারে না খেতে, আরেকটা যেটা দুটোরই ঠোঁট কেটেছিল ওইটা ওইটা খাওয়া শিখে গেছে।
হুম, মানে খাবার কি নিজে খাওয়াচ্ছ এখন?
হ্যাঁ, এটাকে একটু নিজে খাইয়ে দিই এটাকে।
দেখো বাচ্চা কত সুন্দর হয়ে গেছে, কিন্তু শেষ মুহূর্তে
কিন্তু আমি একটা জিনিস দেখেছিলাম যে এইগুলো ছোটো যে বাচ্চা এগুলো ঠোঁট মানে কেটে যায়, একজন আবার কি করে জানো?
কেটে দেয় একটু সাইড করে।
না না কেটে দেয় না, ওদের খাবার দেওয়ার জন্য এরকম বাটিতে বাটিতে এক এক মানে এতটা করে দিয়ে দেয়, ওর মধ্যে যখন ওরা চোঁচ মারে না তখন ওর গালে উঠে আসে একটা একটা করে।
হ্যাঁ এটা ওঠে, আমিও ট্রেতেই খাবার দিই, কিন্তু যত এগুলো যেভাবে ও খাচ্ছে সেটা ওর পক্ষে সাফিসিয়েন্ট নয় এখন অবধি।
ও হ্যাঁ,
আস্তে করে ঠোঁটটা পরে, হ্যাঁ ঠোঁটটা একটু কেটে দিতে হবে, তাছাড়া আর উপায়
ও আচ্ছা আচ্ছা। আর মানে কেটে দিলে সমস্যা আছে না ওটা?
কেটে দিলে বেড়ে যাবে, ঠোঁট
নেই দ্বিতীয় কোনো।
এখন উপায় নেই, ঠিক ঠিক।
গজিয়ে যাবে ওখান থেকে কেটে দিলে।
হুম, যেমন এই দেখো এর আরেকটা জোড়াটা তাহলে দেখাচ্ছি তোমাকে।
এটাও বাচ্চা না?
হুম,
হ্যাঁ এগুলো সব ওই হোয়াইট আইসের বাচ্চা, এই যে ওর আরেকটা বাচ্চা এখানেই আছে।
ও আচ্ছা আচ্ছা।
এ দেখো এটারও ঠোঁট কেটে দিয়েছিল, কিন্তু এইটা কিন্তু খেতে শিখে গেছে,
ও মানে এখানে ইঁদুর ঢুকছে না?
এটাও ঠোঁট কেটে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কিন্তু খেতে পারে, এর কোনো প্রবলেম নেই, এর কোনো প্রবলেম নেই।
আচ্ছা দাদা, আর একটা জিনিস তোমার ওই পায়রা দেখে একটু মনে মনে পড়লো যে পায়রা যদি বাচ্চা যদি পক্স হয়ে যায়
হুম,
তখন মানে করণীয় কি, মানে যে ঠিক করার কোনো উপায় আপনি কি করেন?
দেখো ঠিক, আর আমি সত্যি বলতে কি করি বলো তো, আমি না ভালো করে ধরে একটু ব্যাপারটা পেনফুল হয়তো লাগে, কিন্তু আমি যেটা করি, অনেক ওষুধ দিয়েছি তাতে কাজ বাজ করে না, অনেকে অনেক ওষুধ দিয়েছি পটাশে তখন কী হয়, পায়রাগুলোকে একটু পেন কিলার আর একটা অ্যান্টিবায়োটিক এটা খাওয়ানো উচিত।
কি? হ্যাঁ হ্যাঁ, আমিও মানে হয় না, অনেকে বলে পটাশ ফটাশ দিয়ে করতে হয়, চুন ফুন দিয়ে। হ্যাঁ
আর আমি বলবো ভালো মতন একটু করে ধরে চেপে ভিতরে শ্বাসটা বার করে দেওয়া উচিত, দিয়ে একটু ভালো মতন করে গরম জলে পরিষ্কার করে হলুদ আর নুন একসাথে নিয়ে টিপে ধরে রেখে দিতে হবে।
বার করে নেওয়া, ঠিক।
তিন চার দিন বাদে পুরো কালো হয়ে যাবে।
হলুদ
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আবার একবার ওই জায়গাটা একটু পরিষ্কার করে আবার নুন হলুদ চেপে দিতে হবে।
নুন কিংবা একটু হলুদ,
পায়রা সাত দিনের মধ্যে এগুলো ঠিক
নুন হলুদ একটু
আচ্ছা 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 আচ্ছা।
অটোমেটিক।
সরিষার তেল দিলে দিয়ে গরম করে।
না অনেকে এই মানে কি বলতো, এ সমস্যা হচ্ছে বাচ্চার সমস্যা হচ্ছে এই তোমার পক্স।
হ্যাঁ আমারও হয়,
হ্যাঁ, বাচ্চা
হ্যাঁ
সবারই হয়,
পক্স
মানে এত মশা দিয়ে বাঁচিয়ে রেখেও তাও সেই পক্স।
কম বেশি সবারই হয়।
এই হচ্ছে একটা পায়রা, দেখো পায়রার কোয়ালিটিটা দেখো শুধু, কোয়ালিটি কেমন।
এগুলো সব মানে একদম দশক, হ্যাঁ হ্যাঁ একটা দশক,
ফিমেল না এগুলো? সব ফিমেল,
দশক কমপ্লিট করেছে।
মানে ওড়ার পায়রা এগুলো তাই তো?
হ্যাঁ এগুলো সব ওড়াই পায়রা। এই ভগবান যদি চায় গরমে সময়, হ্যাঁ সময়টা তো একটু চাকরি বাকরি করি তো সময়টা খুব লিমিটেড।
মানে এইগুলো গরমে লাগবে তাই তো?
তবে একটা ভাই আছে আমার বান্টি, ও আমাকে প্রচুর হেল্প করে, মানে অফিসের কাজে কি চলে যাই, ও ঠিকঠাক পায়রা ঢুকিয়ে দেয়, খাইয়ে দেয়।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
ও না থাকলে ম্যাচ ফ্যাচ খেলা সম্ভব না,
না সেই তো একজন তো থাকে সাথে থাকার জন্য।
ও আমাকে খুব হেল্প করে।
হ্যাঁ
এই যে এইটা, এইটা একটা আছে, এই দেখো শ্রীলঙ্কা পায়রা যেটাকে বলছিলাম, শ্রীলঙ্কা।
হুম, এই হচ্ছে একটা পিলাঙ্কা চোখের পায়রা দেখো শুধু। হুম, এই হচ্ছে ফেদার, মানে এসব গরমে যাবে তাই তো? এবারে সব গরমের জন্য রেডি হবে।
হ্যাঁ এগুলো সব গরমে, এগুলো সব গরমে রেডি হবে। এই যে করছি, এই চোখ কালো ব্লাড লাইনে দেখো, চোখ কালো ইয়ে বলছে না, চোখ কালো ব্লাড লাইন।
ওই যে জোড়াধারিটা দেখালে তাই তো?
এটা আবার দেখো চোখটা একটু টাকির মতন হয়েছে দেখো, এগুলো সব ম্যাচে উড়েছিল দেখো।
ও হ্যাঁ,
এগুলো এটা এগুলো টাইমিংয়ে নেমেছিল। এইটা
মানে পুরো পাক্কা ছড়া নেমে নেমেছিল না এটা?
এইটা ছটায় নেমেছিল স্কোর শিটে, যেদিন ওভার করে সতেরো পায়রায় সেদিন এটা ছটায়, আর ওই হোসেন স্যার খেলার দিন ওই বিয়াল্লিশ না তেতাল্লিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেদিন আমি কোনো রিস্ক নিতে চাইনি আসলে, লাইট ফাইট সব নিভিয়ে দিয়েছিলাম ম্যাক্সিমাম, যাতে নামে পায়রাগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ক্লাবে খেলছিলাম সেদিনকে বছর।
আচ্ছা, এইগুলো হচ্ছে দাদার স্কোর কার্ড, ঠিক আছে? আর এই সার্টিফিকেটও বলতে পারো দাদা যে খেলেছিল এগুলো, মানে অল টোটাল কতক্ষণ উড়েছে পায়রা, কতক্ষণ কটা পায়রা খেলা হয়েছে।
এই ম্যাচে তো এই ম্যাচে আমার রেজাল্ট হয়নি। দেখো বাহান্ন তিপ্পান্নে বসেছিল বারোটা, আর পাঁচটা ওভার করে যায় সেদিনকে।
এই দেখো পাঁচটা ওভার করে যায় না?
এটা এটা ওয়াকার দাদের ক্লাবের খেলা ছিল।
তো টোটাল কত ঘন্টা উড়েছে?
তার ক্যালকুলেশন করিনি ভাই আমি, পাঁচটা যেই নামেনি আমি জানি আমি ফিগারেই নেই আর, তখন আর কিছু ভালো লাগে না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ
পাঁচটা যেই নামেনি মানে তিনটে নামলে রেজাল্ট হতো, তা সতেরো পনেরো কাউন্ট ছিল, বারোটা নেমেছে, তখন মন খারাপ হয়ে যায়।
হ্যাঁ, নামে গাজল হতো। হ্যাঁ বারোটা নেমেছে।
আর এইটা যেদিন হোসেন স্যার ফাইনাল রাউন্ড খেলা সেই দিন, এই বছর এদিন এই যে চুয়াল্লিশ একশো পাঁচ ঘন্টা বারো মিনিট, আমার ছয় নম্বর হয়েছে।
হুম, একশো পাঁচ, একশো পাঁচ ঘন্টা বারো মিনিট, ছ নম্বর না?
হ্যাঁ এটা এই বছরের। আর পুরোনো বছরের স্কোরশিটগুলো এই সবই তিনটে ক্লাবের খেলা একই টাইমিংয়ে।
দেখ কংগ্রাচুলেশন আগে থেকে তোমাকে দেওয়া উচিত, আমার ভুল হয়ে গেছে প্রথম এসে না দেওয়াটাই, ঠিক আছে?
না না কোনো ব্যাপার না, এটা তো যোগাযোগ হলো,
হ্যাঁ সেই আবার পরে আবার যখন হবে তখন অবশ্যই দোয়া করি যেন হয়, ঠিক আছে?
পরে যখন হবে। হ্যাঁ তোমার সবাই ভালোবাসা দিও, সাথে থেকো, অবশ্যই হবে।
আমি অবশ্যই অবশ্যই ভালোবাসাটা আমার সাথে আছে, কিছু করার নেই। তো এই পর্যন্ত শেষ করে দিলাম। এই হচ্ছে টোটাল ভিউস, মানে মানে এটা দিয়ে দিলাম থ্রি সিক্সটি ভিউসটা করে দেখিয়ে দিই পাড়া দাদার বাড়ির যে তাওয়াটা। এই হচ্ছে এইখানে একটা লাইট লাগানো আছে, এইখানে একটা লাইট লাগানো আছে, এইখানে একটা লাইট লাগানো আছে, ঠিক আছে?
মানে ম্যাচে আমি সাধারণত এইটাই জ্বালাই, এইটার এইটাই জ্বালাই, কারণ এই এইটার এইটাই দুটো।
এই এইটা জ্বালায় তাই তো? এইটার কোনটা?
এই আমাদের এখানে তো প্রচুর অন্ধকার, কিন্তু আমি লাইট দিইনি, কারণ লাইট দিলেই যদি ওভার করে যায় সেই ভয়ে
আচ্ছা এই দুটো, আচ্ছা ঠিক
যাই হোক, তোমার
আমি আর লাইট দিইনি।
ঠিক, আচ্ছা আচ্ছা।
একতলা হিসেবে তোমার সাথে দুতলা হলে আরো
হ্যাঁ হবে, ভবিষ্যৎকালে হবে, এখন মানে এই আছে। তো সবাইকে বলবো প্লিজ কেউ যেন বলবেন না সেলের জন্য, জাস্ট এটা শখের জন্য, ঠিক আছে?
হলে খুব ভালো হতো।
দাদা বলেছিল, জাস্ট এসে একটু শখ করানো হলো। আর সবাইকে বলবো একটু কমেন্ট ভালো করে কমেন্ট করে দিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।
লেভেল হয়ে গেলে তোমার পায়াটা সুন্দরভাবে একদম
তো দাদা thank you so much, হ্যাঁ জাস্ট তোমাকে ফোন করার জন্য, তুমি ফোন করেছো খুব আমি মানে ইয়ে হয়েছি।
Thank you তোমরা এলে। আমি আমি ভাবলাম যে সব আমরা সবাই এক এক জায়গাতেই থাকি, সব পায়রা ভাই।
হ্যাঁ একই জায়গায়, সব একই জায়গায়,
আর এই এই শখটা এমন,
যাই হোক,
জাস্ট আগে একটু মানে পরিচয় হয়নি, এখন একটু হয়ে গেল।
হ্যাঁ এই শখটা এমন যে তোমার সাথে যত যত তোমার সাইডের লোকজন বাড়বে তোমার শখ তত এগোবে।
অবশ্যই পরবর্তী
ঠিক ঠিক, এটাই ঠিক, জাস্ট
আমিও চাই তোমরা এইখান, হ্যাঁ
গরমকালে টুর্নামেন্ট খেলার আমারও ইচ্ছা আছে, বাউনগাছিতে বাড়ি আমার, দাদারা সব আমরা একসাথেই থাকি, ঠিক আছে?
হ্যাঁ এটাই জাস্ট আপনাদের কাছে আশা করি একটু দোয়া করবেন, একটু আশীর্বাদ করবেন, ঠিক আছে?
তো আপনাদের আশীর্বাদ যেন
যতটা পারি ওই ভাইদের আমি হেল্প করবো, যদি আমার কোনো লাগে হেল্প।
দাদার কাছ থেকে একটু হেল্প চাই, দাদা যদি হেল্প করে আমরা অবশ্যই টুর্নামেন্টে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন।
সবথেকে বড় হেল্প করার লোক হচ্ছে ওপরওয়ালা, সে যদি
অবশ্যই
ঠিক, এটা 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 মেনে নিতে হবে।
চায় তার হিসাব। আমি কেউ না, আমরা একটা মাধ্যম মাত্র, তুমি আমাকে হেল্প করতে পারো, আমি তোমাকে করতে পারি।
হ্যাঁ এটা মেনে নিতে হবে, ঠিক।
অবশ্যই, ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে, আশা করি। তো নমস্কার দাদা, আসলাম।
Thank you, thank you.
Hmm.